উস্তাদ, আমরা থাকতে তো আপনার কোনো টেনশনই নেই উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে তিনজন আর দুইজন বডিগার্ড, এই যে বডিগার্ড মগা আর ওয়াগা, এরা আপনার জন্য জীবন দিয়ে দেবো উস্তাদ।
হুম হুম হুম
আপনি কোনো টেনশনই করবেন না উস্তাদ। আপনার যত ধন সম্পদ অর্থ একদম ফুল সিকিউরিটির দায়িত্ব আমাদের।
হুম।
আমরা তো আপনার একেবারে মাথায় করে রাখবো উস্তাদ, একদম মাথায় করে রাখবো উস্তাদ।
এই ময়েন দে লাস্টে আমার ধন সম্পদ গেলে কি তোরা দুজন আত্মসাৎ করে ফেলাইস?
না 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 উস্তাদ, উস্তাদ উস্তাদ, অস্তাগফিরুল্লাহ অস্তাগফিরুল্লাহ,
না রে ওস্তাদ, না
আমার তো সেই টেনশন হয়।
নাউজুবিল্লাহ উস্তাদ, না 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 না,
ওস্তাদ, আপনার
হ্যাঁ
এইটা করাই যাবে না
কি তাই মনে হয় আমরা
না, আমার তো
না উস্তাদ, আমরা আপনার বিশ্বস্ত লোক উস্তাদ।
মগা হগা এরকম লোক?
ভাবভঙ্গি দেখি তোকে এরকমই মনে হয়।
না ওস্তাদ,
তোরা যে কথা বলিস।
না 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 উস্তাদ,
আমরা কয় বছর ধরে চাকরি করছি ওস্তাদ?
উস্তাদ আপনার বিশ্বস্ত লোক না
অনেকদিন ধরে চাকরি করছিস।
ওস্তাদ
হ্যাঁ ওস্তাদ,
উস্তাদ আমরা।
একটা কথা জিজ্ঞেস করো ওস্তাদ, আপনার মাসিক ইনকাম কত ওস্তাদ?
হ্যাঁ বলো বলো। আরে খোকা, মা তোকে রাখিস আমি বডিগার্ড হিসেবে, তোরা বডিগার্ডের মধ্যে থাকবি। আমার মাসিক ইনকাম শুনে লাভ কি বল? আমি হচ্ছে এই বাংলাদেশের অত্র বাংলাদেশের ফকির কমিটির সভাপতি।
ও তা তো জানি ওস্তাদ,
আমার ইনকাম আনলিমিটেড।
হ্যাঁ ঠিক
আমার এই ইনকামের খবর শুনি তোকে লাভ কি বল? আমার যদি আনলিমিটেড ইনকাম না থাকবে তাহলে তোদের মতো দুটো বডিগার্ড আমি কি পুষতে পারি?
কথা বলেছেন
বুঝিস না কথা? আমার ইনকাম আনলিমিটেড।
উস্তাদ, হ্যাঁ হ্যাঁ উস্তাদ, আপনি সঠিক কথা বলেছেন উস্তাদ।
হ্যাঁ ওস্তাদ,
আরে আপনি আপনার মতো উস্তাদ আমরা পাইছি বলি তো আমরা ধন্য উস্তাদ।
হুম
আমরা বড় বড় মোটা অঙ্কের টাকার চাকরি ছেড়ে কি জন্য আইছি?
হ্যাঁ উস্তাদ, এই জন্যই তো আপনার চাকরিতে আমরা আইছি।
হ্যাঁ কেন?
আমরা তো ছিলাম বাটপার কমিটির ম্যানেজার সেক্রেটারি, তাও আপনার এতে আইছি।
হুম
আমাদের মাসিক ইনকাম ছিল লাখের উপরে, তাও ওই মগার কথা শুনে আপনার এতে চলে আইছি।
হুম তার মানে তোরা আগে ছিলি বাটপা কমিটির ম্যানেজার, এখন হয়েছিস ফকির কমিটির ম্যানেজার।
আহা,
ওকে দুটো জ্বালায় আমার হেগেও শান্তি নেই, হাত দিয়ে গেলেও পাঁচ পাঁচ হাগার ঘরে চলি।
না উস্তাদ,
আমি কেন মরি না?
কেন উস্তাদ কেন?
শোন, আমি তো আমার তো একটা জীবন, আমি ফকির তাই কি, আমার তো জীবন, আমার তো একটু ফাঁকা নাকা পরিবেশের দরকার আছে।
জি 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 উস্তাদ, আপনার আপনার জীবন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোকে দুজনের আজকে আমি ছুটি দিচ্ছি, তোরাকে দুজন ছুটি আজকে। এতটা পাশে থাকলে আমার কেউ ভিক্ষিও দেবে না। আমি গিয়ে নিজে নিজে একা একা একটু ঘুরবো আর ভিক্ষি করবো। এখন তোরা যা, তোকে আজকে ছুটি, তোরা চল যা।
উস্তাদ উস্তাদ, সত্যি ছুটি উস্তাদ?
হ্যাঁ সত্যি ছুটি, যা, তোকে আজকে ছুটি দিলাম, যা।
ওরে আমার কোনো ভালো উস্তাদ রে উস্তাদ উস্তাদ, তোমার একটু সালাম করো উস্তাদ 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 উস্তাদ।
থাক থাক থাক, আমার টুপি মুপি থাক থাক, তোকে ছুটি, যা যা।
এই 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 ওগা, চল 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 চল, আজকে ছুটি দিচ্ছে, আজকে বাগে পাইছি, চল। থাকেন উস্তাদ, উস্তাদ আপনি থাকেন, ভালো থাকেন উস্তাদ। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে জানায়েন উস্তাদ, ফোন দিলে আমরা এই বান্দা হাজির। বা উস্তাদ আসি, বাই, টাটা।
আলার আপদ বিদায় হলো দুটো, দুই আপদের জ্বালায় আমার কোনো জায়গায় যে শান্তি নেই। আমি যে একটা পুরুষ মানুষ, আমি নিজেও জানি না ওকে সাথে থাকতে থাকতে আমার নিজের একটা ফিলিংস, ভালোবাসা, একটা প্রেম করো ফকির বলে আমার প্রেম করারও কি একটা অধিকার নেই? শালা দুটো দিশায় কি ছুটি, ওরা কেলাই বেড়ায় গিয়ে থাক। আজকে আমি নিজে একটু প্রেমও করি বেড়াবো, বিক্রি করবো আর বাতাসও খাবো। যাই হোক, এখন একটু বসি, মনে সুখী বসি, রিল্যাক্স, একটু গান গাই। আল্লাহ।
মনে হচ্ছে কি কেউ নেই তো, আশপাশ কেউ নেই। একটা গান গায় দেখি দেই। ও কি পর ঘাটাতে তুমি পরের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বাইয়া। হয় ওকে পার ঘাটাতে তুমি পরের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বাইয়া। শান্তি লাগছে মনে হচ্ছে ওই দূরে চলে যাই। আহ আর গান তো গালাম, মনে প্রেম এসে না তো। এই ফকিরকে যা অভ্যাস, এ বিক্রি করা অভ্যাস, এ পুরনো অভ্যাস কি সহজে যায়? যতই মনে প্রেম নিয়ে আসি প্রেম এসছে না, খালি বিক্রি করতে মন চাচ্ছে, বিক্রি করতে মন চাচ্ছে। তা লোকও পাচ্ছি না আশপাশ, শালা। ওই যে দুটো লোক দেখতে পাচ্ছি, একটা প্রেমিক প্রেমিকা আমাকে বসে রয়েছে। ওই দুজনের কাছে যায়, এই দেখি দেই ভিক্ষি দেয় কিনা। ওই জায়গাতে কিছু বাগাইতে পারে কি দেখি, ও কিন্তু কিছু বাগানে যাবার মনে হচ্ছে। যাই ও কিন্তু কিছু বাগায় নিয়ে আসি বাবু।
সোনা পাখি তুই আমারে করলি দিওয়ানা, মনে তো মানে না প্রাণে তো সয় না, মনে তো মানে না প্রাণে তো সয় না।
কি বাবু, তোমার মনে তো দেখছি অনেক প্রেম।
জান, তোমার জন্য আমার যে কত প্রেম তা তোমার আমি বলে বুঝাতে পারবো না, ঠিক আছে?
তাই নাকি?
সে ভালোবাসার কথা তোমার আমি বলে বোঝাতে পারবো না, তোমার যে কত ভালো আমি বাসি তা তোমার আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে?
তা বলো কেমন ভালোবাসো শোনাও।
অনেক অনেক ভালোবাসি, তোমার না দেখলে আমার ঘুমই আসে না রাত্রি, সারা রাত আমি ঘুমোতেই পারি না। মনে হয় যে তুমি যদি আমার সারা রাত পাশে থাকতে, যে কি ফিলিংস এসতো আমার, তা আমি তোমার বলে বোঝাতে পারবো না।
তাই?
মাগো দুটো ভিক্ষি দাও। ও মা, আল্লাহ তোমার ভালো করে মা, দুটো ভিক্ষি দাও মা।
রে আমার সময় আর পেল না রে।
কি হইলো খোকা, উঠছো কেন?
বাবু
হ্যাঁ
বলছি কি, এই বললি তো আবার বেশি হয়ে যায়।
হ্যাঁ, কেন কি হয়েছে?
তা তোমার এই জায়গাটা কি ভিক্ষি করা জায়গা?
ভিক্ষি করার জায়গা বাসক কোসক আছে নাকি? বাবু ফকিরগের কি আবার, ফকিরগের কি আবার জায়গা,
বাচক গোচক নেই, বাচক গোচক নেই। চিকেন চিকেন হাত পুঁততে হয়, চিকেন চিকেন হাত পুঁততে হয়। তোমার
ফকিরগের কি আবার জায়গা দেখি শুনি আবার বিক্রি করতে হয় নাকি?
দেখছো যে আমরা দুইজন রোমান্টিক কায়দায় 19-20 করছি এখানে, 19-20-র মধ্যে হাত পুরি দিলে।
আমি ফকির করি ভিক্ষি, তোমার গার্লফ্রেন্ড হলে সে
তা হইলে ফকির। হ্যাঁ,
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
কাজের সমস্যা কি?
তোমার নজর তো বাবা, বুড়ো হতে পারো তুমি, তুমি শালা একটা মাল শালা, তুমি তোমার নজর তো ঠিক হইলো না। আমার গার্লফ্রেন্ড সেক্সি নাকি?
মাগো মাগো তোমার ভালো হবে আল্লাহ, তুমি তোমার টাকা আমার দাও মাগো, আল্লাহ তোমার ভালো করবে।
বাবু দাও দাও,
বলো শোনা শোনা, এদের তুমি যে বলছো দিতি, এদের অবস্থা তুমি জানো না শোনা, এদের দিলি দিয়ে তুমি শেষ তুলতে পারবে না শোনা।
তুমি দাও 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 দাও।
হ্যাঁ শোনা রে, আমার যে এদের দিয়ে তুমি শেষ তুলতে পারবে না শোনা। শোনা এদের দিয়ে তুমি কত দুবা দেওয়া আর কি করা।
ব্যাপার না আমার কাছে, টাকা আমার কাছে কোনো ব্যাপার না বাপু, এটা দোয়া কোনো ব্যাপার না, এরকম টাকা আমার কোনো ব্যাপারই না।
আল্লাহ তোমার ভালো করুক মা, আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার সুখে রাখবে মা, আল্লাহ তোমার সুখে রাখবে, ভালো করবে মা, আল্লাহ তোমার সুখে রাখবে, ভালো করবে।
এরকম টাকা তো আমি সবসময় দিতেই থাকি বাবু। আমার জান বলিছে এটা কোনো বিষয় না, আমার জানের জন্য আমি সব পারি, কোনো সমস্যা নেই।
আমিন আমিন।
ঠিক আছে যাও। শোনা রোমান্টিক মুডটাই তো নষ্ট করে দিলে।
বলো। বাদ দাও জান, তুমি বাদ দাও, বাদ দাও।
হ্যাঁ শোনা পাখি, তুমি কি বলবো, তুমি একটুখানি বসো, আমি কিছুক্ষণের মধ্যে আসছি, কিছুক্ষণের মধ্যে আসছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসবা জান। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ আসছি, আমি এক্ষুনি আসছি, বসো শোনা। দা তোর সব কথা আছে আমার।
সমস্যা কি খোকা তোমার?
সমস্যা বহুত।
কি হয়েছে কি?
তোর জীবনে কোনোদিন 1000 টাকা ভিক্ষে পেয়েছিস?
1000 টাকা পাই, তুই আমার চিনিস?
তুই 1000 টাকা ভিক্ষে পেয়েছিস সেটা বল।
তুই কি আমার চিনিস?
তুই তো আমার কাছে 1000 টাকা নিয়ে আসলি, একটা নোট, চকচকি নোট।
এ তো 1000 টাকা কোনো বিষয় না আমার কাছে, 1000 টাকা কোনো বিষয় না।
হ্যাঁ, তোর জীবনে 1000 টাকা ভিক্ষে দিয়েছে কেউ?
আমি হলাম এই বাংলাদেশের ফকির কমিটির সভাপতি।
তুই যে কমিটি সভাপতি হয় হয়ে কি আমার টাকা দে।
মোটেও না, আমার জীবন থাকতে টাকা দেবো না।
হ্যাঁ আমার টাকা দে। আমি কিরা বলতে তোর জীবন থাকতে তোর টাকা দেবো না।
এ
তোর এখানে যে কি অবস্থা করবো তুই জানিস? আমার টাকা দে।
টাকা আমি দেবো না। তুই আমার চিনিস?
হ্যাঁ আমার চিনার দরকার নেই, তুই আমার টাকা দে।
তুই আমার চিনিস?
আমি বলছি আমার টাকা দে।
না না, মোটেই দেবো না।
ওরে তুই আমার টাকা
আরে বাপু, আমার জীবন থাকতে টাকা দেবো? আমি জীবন থাকতে আমার টাকা দেবো না।
টাকা বের কর, টাকা বের কর, টাকা বের কর।
আরে আমার জীবন থাকতে
তোর জীবনে
বাবু বাবু,
শোনা পাখি, কি শোনা পাখি?
তো আমি তো ওইদিকে তোমাকে খুঁজে আসছি, তুমি এখানে কি করছো?
হুম, না না, এই সেই সেই আমার সেই ফকির চাচার সাথে দেখা হলো, দেখা হলে এখন ফকির চাচা দেখলাম 1000 টাকা দে, সোনাটা কি করবে চাচা, মুরব্বী মানুষ। ভাবলাম আর কটা টাকা ওর দেই নাকি চাচা, তাই তো?
তুমি তো এ কথা
আরে বাবা, না না, এইটাই তো বাবা, এইটাই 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 বাবা। আমি আরো আর বললাম যে আর 2000 টাকা তুই নিয়ে যা। এই 2000 টাকা দেওয়ার জন্য আবার ছুটি আসলাম, তাই তো বাবা? যাও
বাবু
যাক আলহামদুলিল্লাহ, আরো 2000।
যাও বাবা, যাও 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 বাবা যাও। তা তুমি খুশি হয়েছো না?
খুশি, কিন্তু তুমি এত টাকার মালিক, আমি তোমাকে বিয়ের কথা বলছি, তুমি বিয়ে করছো না।
হ্যাঁ তা না না, বিয়ে তো করবো না শোনা রে, বাপ মা আছে না, বোঝো না তুমি, বাপ মা সবাই রাজি টাজি করে তারপরে তো তোমার বিয়ে করতে হবে না।
তুমি কি আমাকে ইউজ করে, তুমি কি আমাকে ইউজ করে ছেড়ে দিবা? না না, তুমি আমাকে ঠকাবা।
হ্যাঁ না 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 না, ঠকাবো না বাবা, কোনো ঠকানি নেই সোনা পাখি, তোমার না দেখলে আমি থাকতে পারি না।
তুমি আজ থেকে আমার সাথে কোনো কন্টাক্ট করবা না। তুমি না না, আজ থেকে তুমি না মেসেজ করবা না কল দেবো, আমাদের কোনো যোগাযোগ থাকবে না।
তুমি আমার কথা শোনো, তুমি ঠিক আছে, তা আমার কথাটা তো তুমি শুনবা।
তুমি যাও। না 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 না
আমার কথা শোনো, আমি দেই না শোনা, দেই না, আমার কথা শোনো, দেই না, আমি আমার কথাটা শোনো, তুমি দেই না, এরকম করলে এরকম করে না শোনা, আমি এরকম করি না শোনা, এরকম করি না শোনা, হ্যাঁ না না না, এরকম করা যাবে না শোনা, না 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 শোনা, আমার কথা শোনো, আমার কথা শোনো, শোনো শোনো আমার কথা।
না, আজ থেকে আমাদের কোনো যোগাযোগ থাকবে না। নো, না।
তুই আয়।
শোনা, আমার কথা শোনা, শোনা, আমি শালার ফকির, আমার একুলো গেল, আমার ওকুলো গেল, টাকাও গেল, আমার গার্লফ্রেন্ডও গেল। টাকা তো ছাড় দেওয়া যাবে না। এই শালার ফকির, এই, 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 আমার টাকা দে।
কে টাকা?
আবার 2000, মোট 3000।
কে টাকা?
3000 টাকা দে।
টাকাটা কে?
টাকা দে। আমি বলছি টাকা দে, কোনো কথা কইস না, তোর কোনো কথা বলিস, কথা বলিস না।
টাকা কে? তুই আমার চিনিস?
আমার চিনাচিনির দরকার নেই, তোর চিনাচিনির দরকার নেই, তুই আমার টাকা দে।
তুই আমার চিনিস? আমি কিন্তু ফকির না, আমি ফকিরের সভাপতি, চিনিস?
হ্যাঁ, তুই আমার টাকা দে। কি ওর ফকির সব তো ওসব বহুত দেখেছি, ওসব ভাবটা বাদ দে, আমার টাকা দে ভাই, টাকা দে, চাচা টাকা দে।
আমি একটা ফোন দিলে কি হতে পারে তুই জানিস? আমি একটা ফোন দেবো, এক ফোনে তোর খেল খতম হবে।
ওরা খেল খতম টতম, তুই আমার টাকা দে, টাকা দে, না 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 টাকা দে।
দেখবি তাহলে, দেখবি, তুই দেখবি।
আমি বলছি
দাঁড়া, দাঁড়া, আমার ফোন দিতে আয়, দাঁড়া, আয়, আমি ফোন দেবো, দাঁড়া, ঠান্ডা হ।
দে দে ফোন দে, দেখি তোর ফোন দে, ফোন দিবি দে, দে দে তুই ফোন দে।
আমি তুই দাঁড়া, আমার এক ফোনে, আমার এক ফোন দেখ আমি কি করতে পারি।
টাকা আমার এখন দিতেই হবে তোর। টাকা দে, ফের টাকা ফেলা দে, ফোন দে, দেখি দেখি তোর কিটা আছে, দেখি আমি দেখছি, দে দে টাকা দে।
017। দাঁড়া দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। তুই আমার সাথে হ্যালো, এই ডান হাত বাম হাত, তোরা কনে?
তুই আমার গার্লফ্রেন্ডও শেষ করেছিস, আমার টাকাও শেষ করেছিস।
তোকে উস্তাদের মাইরি ফেলালো দেখি, আর তোরা কনে কি আর কি মারস? টাকা দিয়ে কি তোকে কি আমি কি ফাও? আমার জীবন বাঁচানা তো তোরা কনে ব্যস্ত, চলি আয় ফটিকের মোড়ে, চলি আয় ফটিকের মোড়ে। হ্যাঁ, একজন ঝাড়টি হবে, ব্যস্ত হয়, একজন ঝাড়টি ব্যস্ত হয়, আমার হুমকাতে খুব।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি, তুই আয়, আসতি বল। হ্যাঁ আসতি বল, আসতি বল, আমি দেখছি, আয় আয় দেখ পানি আমি, তুই আসতি বল, তাদের কে বাঁচানোর ক্ষমতা নেই।
হ্যাঁ ওকে, দাঁড়া, তোর অবস্থা কি রাখি দেখ। তুই কি তোর বাঁচানোর ক্ষমতা কারণ নেই, স্বয়ং স্বয়ং কারণ নেই,
আমার টাকাও নিছিস তুই, আমার গার্লফ্রেন্ডও কেড়ে নিছিস, তোর ব্যবস্থা আমি না করি।
কোন এমপি মন্ত্রী বাঁচাতে পারবে না, তোরাই কি বাঁচানোর ক্ষমতা কারণ নেই।
আচ্ছা দেখা যাক। ওই তোর বডি কাট, ওই তোর বডি কাট, আয়।
শালা রে গুষ্টি মেরিছে শালা, দুইজন কারা আসছে ওরে শালা, এ তো বডি গার্ড দেখছি, গুষ্টি মেরিছে আমার আজকে রে, আমার কপালে খারাপই আছে।
তোরা কোন ছিলি?
উস্তাদ আপনি তো ছুটি দিলেন।
আরে তোদের বেতন দিয়ে রাখা হয়েছে ফাও।
না না উস্তাদ, আমরা জীবন দিতে প্রস্তুত উস্তাদ।
তোরা দেখতে পাচ্ছিস এই সামলাটা আবার হেনস্থা করতে মান সম্মান রাখছো না।
হ্যাঁ এই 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 চাংড়া, এই এই তোর কত
এই
উস্তাদ হাত দিয়ে ধরে ঘুরবো।
বড় সাহস, এই তোর কত বড় সাহস, এই এই তোর কত বড় সাহস, এই তোর কত বড় সাহস, আমার উস্তাদের, এই তুই চিনিস, তুই 17,000 ফকিরের কমিটি সভাপতি, 17,000 ফকিরের সভাপতি।
আরে ভাই আমি মেসে থাকি, তোদের হাত পায়ে দুখন ধরি, আমি তোদের হাত পায়ে দুখন ধরি উস্তাদ, উস্তাদ আমি তোর পায়ে দুখন ধরি উস্তাদ, উস্তাদ আমি তোমার পায়ে দুখন ধরি উস্তাদ, আমি তোমার পায়ে দুখন ধরি উস্তাদ, আমি মেসে থাকি উস্তাদ, আমার ওই মেসের টাকা নিয়ে এলাম উস্তাদ, এই জামা কাপড় আর এক
কি বলে শুনি? হ্যাঁ কি? হ্যাঁ
এই তুই মেসে থাকিস, তুই মেসে থাকিস, এই তোর এত বাড়াবি
বন্ধু উস্তাদ। উস্তাদ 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 আমার বাসা উস্তাদ,
তোর কোনো টাকাই হবে না, তোরা
আমার উস্তাদ, আমার উস্তাদ, এই
উস্তাদ আমার ওই টাকা, উস্তাদ আমার ওই টাকা মেসের খাওয়ার টাকা উস্তাদ, যদি ওই টাকা না যায় উস্তাদ এবার এক মাস না টাকা লাগবে উস্তাদ।
তোর কোনো টাকা হবে না,
উস্তাদ কোনো টাকা হবে না, কোনো
কোনো টাকা নেই।
উস্তাদ আমার ওই টাকা দিতেই হবে উস্তাদ।
কোনো ম্যাচ কিনা হবে না উস্তাদ, এই
এর মেরি বের কর, এর মেরি বের কর, আউট কর,
উস্তাদ
কোনো টাকা হবে না, ওঠ ওঠ, এই তুই ওঠ,
এর মেরি টাকা
উস্তাদ আমি মেলা দিন লোক মারিনি, মেলা দিন লোক মারি মারবো।
তোর কোনো টাকা হবে না
উস্তাদ উস্তাদ
হ্যাঁ মারো মারো মারো।
আজকের দিনের মতো তুই
ওকে আমি মারি, ওকা ওকে বাড়ি দিবি, মাথা দিবি, আমার গার্লফ্রেন্ড ওকা।
না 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 থাক, বহুত হয়েছে, উস্তাদের নিষেধ,
আমাদের মারিনি, লোক মারিনি।
उसको ऐसे लूटा।
না না না, বহুত হয়েছে, তো ছেড়ে দিতে পারে। তুই আমার এই ফকির কমিটিতে জয়েন করবি, তোর বেতন দেবো, তখন তুই আসবি। এর আগে যেন এদিকে তাকাবি নে, আর
আর আমরা থাকবো বডিগার্ড।
আচ্ছা ঠিক আছে,
আমার উস্তাদের দিকে যেন চোখ না দিলি তাকাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে উস্তাদ, আমার শেষ করে দিলে রে।
যা বেরো বেরো বেরো, শালা বেরো, শালা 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 শালা।